বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে উত্তরাঞ্চলের খুব বিখ্যাত একটা জায়গা, বাংলাদেশের এই নদীমাতৃক মাতৃভূমি, যে জায়গাটার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, নদী ধ্বংস হয়ে গেছে, সেরকম একটা বিখ্যাত নদী আমাদের তিস্তা নদী। এবং ব্রিটিশ আমল থেকে আমরা দেখেছি যে এই অঞ্চলের আপনার কৃষকদের জীবন জীবিকাকে রক্ষা করবার জন্য যে উদ্যোগটা, প্রকল্পটা নেওয়া হয়েছিল সেই গত শতাব্দীতে উনিশশো তিরিশ পঁয়ত্রিশ সালের দিকে। পরবর্তীতে পাকিস্তান আমলে পঞ্চাশ দশকে দেখলাম যে তেপ্পান্নতে সাতান্নতে বারবার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু ফাইনালি এখানে একটা প্রকল্প করে তিস্তার পানি ব্যবস্থাপনার মধ্য দিয়ে কিভাবে এখানকার কৃষকদেরকে, লক্ষ লক্ষ কৃষকদেরকে সারা বছর ধরে বিশেষ করে শীত মৌসুমে চাষবাস করবার সুযোগ করে দেওয়া যায়, তেমন একটা সেচ প্রকল্পের উদ্যোগ নেওয়া হয় উনিশশো উনআশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে। এবং সেটার পরবর্তীতে এই কাজটা ফাইনালি শেষ হয়েছে উনিশশো নব্বই সালে। এবং এটার মাধ্যমে যেটা হয়েছে যে উত্তরাঞ্চলের যে চারটা জেলা ছিল, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, এই চারটা জেলার প্রায় সাড়ে চার সাড়ে চার লক্ষ থেকে সাড়ে পাঁচ লক্ষ কৃষকদের জীবন জীবিকাকে কিভাবে সাহায্য করা যায় সেটার একটা বড় যুগান্তকারী উপকারের কাজ হয়েছে এই সেচ প্রকল্পের মধ্য দিয়ে। এবং এটা করতে হয়েছে এই কারণে, কারণ এই তিস্তাটা নদী হিসাবে এসছে হচ্ছে আপনার হিমালয় সিকিম থেকে, ভারতের উপর দিয়ে এসছে, পশ্চিম বাংলা থেকে বাংলাদেশে ঢুকেছে। এবং ভারতের অংশে তিস্তার উজানে বাঁধ দেবার কারণে যেটা হয়েছে, আমাদের যখন ভর মৌসুম থাকে আমাদের পানি দরকার হয় না, তখন তারা পানি ছেড়ে দিয়ে এখানে বন্যা তৈরি করছে। এবং শীত মৌসুমে যখন আমার পানি প্রয়োজন হয় আমার কৃষকের জন্য, তখন সেখান থেকে সে পানি আটকে রাখছে। এটার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আজকের এই তিস্তার চারপাশ যে ধুধু মরুভূমিতে পরিণত হয়েছে। বাংলাদেশের চুয়ান্নটা অভিন্ন নদীতে যে বাঁধ দিয়ে বাংলাদেশকে মরুকরণ করবার ষড়যন্ত্র করছে, এটা শুধু নদীকে মারার অপরাধ না, এটা হচ্ছে আমাদের স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব, বাংলাদেশের কোটি কোটি মানুষের অধিকার, দুই কোটি মানুষের জীবন এই তিস্তাকে ঘিরে ব্যাহত হয়েছে। অতএব দুই কোটি মানুষের ইনসাফ, দুই কোটি মানুষের মানবিক মর্যাদা, আমার লক্ষ লক্ষ কৃষক যারা এই নদীকে কেন্দ্র করে, এই মাটিকে কেন্দ্র করে বেঁচে থাকেন, তাদের অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার পানির উপরে যে রাষ্ট্রের সার্বভৌমত্ব থাকে, আমার মাটির উপরে, আমার এখানকার মাছের উপরে যে আমার সার্বভৌমত্ব থাকে, সেগুলো ভারত ইন্টারফেয়ার করছে গত তেপ্পান্ন বছর থেকে। তো সেই বাস্তবতায় আমরা আজকে এখানে এসেছি এবি পার্টির পক্ষ থেকে এই দাবি নিয়ে যে বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি মাটি, নদী, পানি, আকাশ, জমি, এর প্রত্যেকটার মালিকানা হচ্ছে বাংলাদেশের মানুষ। তার এখানে শতভাগ নিয়ন্ত্রণ কর্তৃত্ব থাকতে হবে। তাই ইতিমধ্যে আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার কদিন আগে মাত্র আপনার বেইজিং থেকে এসছেন। বেইজিং এ ওনার শুধুমাত্র তিস্তা নিয়ে উনি কথা বলেন নাই, উনি বাংলাদেশের টোটাল নদী ব্যবস্থাপনা নিয়ে কথা বলেছেন। এবং চায়নাকে তারা বলেছেন যে চায়না যে হোয়াংহো রিভার ছিল, যেই নদীটাকে বলা হতো যে আপনার চীনের দুঃখ, যে সারা বছর এটার কারণে তারা ক্ষতিগ্রস্ত হতো, সেটাকে তারা কিভাবে ব্যবস্থাপনা করেছেন, কিভাবে ম্যানেজ করেছেন, এটাকে ভিত্তি করে বাংলাদেশের নদী ব্যবস্থাপনা নিয়ে একটা পঞ্চাশ একশো বছরের পরিকল্পনা আমাদেরকে দেওয়ার জন্য আমরা প্রফেসর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগকে স্বাগত জানাই এবং এবি পার্টির পক্ষ থেকে আমরা দেশবাসীকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, আজকে যিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন আবু রাইয়ান রসি, ওনার বাবা মরহুম বাবা এরশাদ হোসেন সাজু, যিনি এবি পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা যুগ্ম আহ্বায়ক ছিলেন, তিনি দুই হাজার একুশ সালে এখানে লম্বা মানববন্ধন করেছেন এই তিস্তাকে ঘিরে। হাজার হাজার মানুষকে এনেছেন, কৃষককে এনেছেন, নদী পাড়ের বাসিন্দাদেরকে এনেছেন। এবি পার্টি শুরু থেকেই মানুষের সেবা এবং সমস্যা সমাধানের যে রাজনীতি করছে, জাগো বাহে তিস্তার সেই লক্ষ লক্ষ মানুষের অধিকারকে নিয়ে এরশাদ হোসেন সাজুর নেতৃত্বে যে মানববন্ধন হয়েছে, এলাকাবাসীকে নিয়ে যে গণসংযোগ করা হয়েছে, যে আয়োজন করে উনি তাদেরকে খাইয়েছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন, আজকে ওনার রুহের মাগফিরাত কামনা করছি, ওনার প্রতি শ্রদ্ধা সম্মান আমাদের পক্ষ থেকে জানাচ্ছি। এবং তারই সুযোগ্য ছেলে আবু রাইয়ান রসি পাটগ্রাম এবং হাতীবান্ধায় লালমনিরহাটের এবি পার্টির যে ভবিষ্যতে নেতৃত্ব দেবেন, তাকে সাথে নিয়ে আমরা দেশবাসীকে বলছি যে চায়নার উদ্যোগে এবং বাংলাদেশের পরিবেশবিদ যারা আছেন তাদের পরামর্শে আমরা এই তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন দেখতে চাই, যেন তিস্তা পাড়ের লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ সারা বছর ধরে এই নদীতে পানি পায়, কৃষক যেন চাষ করতে পারে, যারা মাছ ধরেন তারা যেন সারা বছর ধরে নৌকা নিয়ে এখানে মাছ ধরতে পারেন। এবং এটাকে কেন্দ্র করে যে চায়না স্যাটেলাইট শহরের কথা বলছে, আমরা চাই তিস্তাকে ঘিরে নতুন করে উত্তরাঞ্চলের অর্থনীতি যেন আবার ঘুরে দাঁড়ায়। এবং আমাদের পক্ষ থেকে, এবি পার্টির পক্ষ থেকে এই প্রতিজ্ঞা আমরা করছি, তিস্তা মহাপরিকল্পনার জন্য আমাদের লড়াই, আমাদের সংগ্রাম চলবে। আবু রাইয়ান রসির নেতৃত্বে এখানে উত্তরবঙ্গে যারা নেতৃবৃন্দ আছেন, নীলফামারীর হেলাল ভাই এখানে আছেন, আবু বকর সিদ্দিক আছে দিনাজপুরের, মারজান ভাই আছেন রংপুরের, আমরা সবাই মিলে আমাদের উত্তরাঞ্চলের নেতৃবৃন্দকে সামনে রেখে তিস্তা বাঁচাও, তিস্তাকে বাঁচিয়ে রাখা, তিস্তাকে জীবিত করা এবং তিস্তার পাড়ের কোটি কোটি মানুষের জীবনকে, জীবিকাকে নিয়ে আবার বাংলাদেশকে এগিয়ে যাওয়ার যে অর্থনীতি এবং লড়াই, সেই লড়াই আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবচেয়ে সবচাইতে দুঃখের বিষয় হলো ওই সময় কোনো মিডিয়া কাভারেজ করতে দেওয়া হয়নি।
এবং পুলিশও বাধা দিয়েছে বেশিরভাগ,
আমরা যে পুলিশও বাধা দিয়েছে, ইভেন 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 এই ইভেন আপনার তখন যে আমাদের যে লোকাল যে প্রেসগুলো ছিল সেটা তো একটা ফেসবুক স্ট্যাটাস পর্যন্ত দেওয়া হয়নি। আমরা তো দুই হাজার একুশ সাল থেকেই কিন্তু আমরা এই আন্দোলন করে যাচ্ছি, মানে এবি পার্টি প্রতিষ্ঠার পর থেকেই। তো আমরা আছি, আমরা ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আবার এটা কন্টিনিউ করবো যতদিন না আমাদের তিস্তার দাবি আদায় হয়।
এটা চলবে ইনশাআল্লাহ।
এটা পরিসমাপ্তি হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ সকলকে।